বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি উপস্থিত আছি কামারপাড়ার সংলগ্ন বিশ্ব ইজতেমার ঠিক অপোজিটে পশ্চিম পাশের যেই বিশাল গরুর একটি হাট হয়েছে এই মুহূর্তে। হ্যাঁ, এখানে নিয়ে আসতে হবে। এই মুহূর্তে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে সাদা পোশাকধারী লোকগুলো, এগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কোথায় এসেছি, কি করতে যাচ্ছি। ওনারা হচ্ছে ডক্টরস। ডাক্তাররা দেখে এইখান থেকে পরীক্ষা করে দিতে পারবে যে আসলে এইদিকে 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 কাকা, এইদিকে একটু ডাক্তাররা দেখবে, এইদিকে এইদিকে কাকা, ডক্টররা একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখবে। আহা, এই গরুটি গরুটিকে কিন্তু এই বাজারে কিন্তু এই সুবিধাটা রয়েছে বন্ধুরা, এই বাজারে এই সুবিধাটা রয়েছে। আপনি গরু কিনবেন, পাশাপাশি ডক্টরের মাধ্যমে চেক করে নিতে পারবেন গরুটা কতটুকু সুস্থ এবং অসুস্থ। আপনারা দেখ আপনাদেরকে দেখাবো বন্ধুরা, দেখছেন আপনারা, আপনারা আমাদের সাথেই থাকুন। এই গরুটিকে কিন্তু এই মুহূর্তে বিশেষজ্ঞ কিছু ডক্টরের মাধ্যমে চেক আপ করা হচ্ছে। কামারপাড়া বাজারে আসলে এই সুবিধা এবং এই ফ্যাসিলিটিটা আপনারা পেয়ে যাবেন। ওইটা বাজার কমিটি বুঝবে, আমার বন্ধু জনি আছে, জনি বুঝবে, ওইখানে জনির শরণাপন্ন হন। আপনারা দেখছেন ডক্টররা কিন্তু দেখছে এই গরুটিকে, এখানে ডক্টররা আছে, ওনারা দেখে কিন্তু দেখছেন ডক্টররা কিভাবে এই গরুটিকে পরীক্ষা নিরীক্ষা করে দেখছে। দেখুন বন্ধুরা,
নেওয়া যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না, নেওয়া যাবে না। এমনিতে ঠিক আছে,
এমনি ঠিক আছে ডক্টর মহাশয়, ডাক্তাররা সার্টিফিকেট কিন্তু দিয়ে ফেললেন, এমনিতে মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ঠিক আছে।
গরু সুস্থ আছে, কোনো সমস্যা নাই। আপনার নাকে এবং মুখে কোনো সমস্যা নেই, সব পরিষ্কার আছে। টেম্পারেচার গরুতে কোনো সমস্যা নেই, এমনিতে আপনার গরু সুস্থ আছে, নড়াচড়া করতেছে এবং এর নাক দিয়ে এবং মুখ দিয়ে কোনো এক্সট্রা কোনো ডিসচার্জ দেখা যাচ্ছে না, ভালো আছে এবং আর না কোনো কোনো কিছু পাওয়া যাচ্ছে না, গরু গরু সুস্থ আছে।
একটু জোরে যদি বলতেন, যেগুলো অসুস্থতার লক্ষণ সেটা পাচ্ছেন না আপনারা। ধন্যবাদ আপনাকে। আপনারা নিশ্চয়ই শুনলেন, ডক্টর বাবুরা কিন্তু দেখে দিয়েছে গরুটা মাশাআল্লাহ সুস্থ আছে।
আলহামদুলিল্লাহ, টাটা দেন, আলহামদুলিল্লাহ।
এই বাজারে আসলে কিন্তু আপনারা এই ফ্যাসিলিটিটা একশো পার্সেন্ট পেয়ে যাবেন। পাশাপাশি ডক্টরস এবং এখানকার যে আসিলের লোকজন, তারা কিন্তু সবাই সুন্দর এবং ভালোভাবে ক্রেতা বিক্রেতা দুইজনের সাথেই কিন্তু এই ব্যাপারটি করে যাচ্ছে। আপনারা আসলে নিশ্চয়ই এখানে ঠকবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।